দুই হাজার ছাব্বিশ সালে করিমগঞ্জ লোকসভার যে আটটি বিধানসভা আছে, এই বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। করিমগঞ্জ লোকসভায় আটটি বিধানসভার মোট জনসংখ্যা, এখানে মুসলমান বসবাস করে প্রায় সাত লাখ বা সাত লাখ ছয় হাজার দুশো আটচল্লিশ জন, তিপ্পান্ন শতাংশ মুসলমান বসবাস করে। দাস জাতি বসবাস করে তেরো হাজার আটশো একষট্টি, নয় দশমিক নয় শতাংশ। নাথ নট জাতি বসবাস করে হলো তেত্রিশ হাজার আটশো সত্তর জন, দুই দশমিক ছয় শতাংশ। রয় জাতি বসবাস করে বত্রিশ হাজার সাতশো তেষট্টি জন, দুই দশমিক পাঁচ শতাংশ। নমশূদ্র জাতি বসবাস করে হলো পঁচিশ হাজার আটশো সাতান্ন জন, শতাংশ অনুযায়ী দুই পার্সেন্ট। পাল বংশ বসবাস করে উনিশ হাজার তিনশো ছয় জন, শতাংশ অনুযায়ী এক দশমিক পাঁচ জন। সিং সিং বসবাস করে জাতি বসবাস করে আঠারো হাজার নশো আটাত্তর জন, এক দশমিক চার শতাংশ। দেব বংশ বসবাস করে হলো আঠারো হাজার চারশো সাতচল্লিশ জন, শতাংশ অনুযায়ী এক দশমিক চার শতাংশ। অর্থাৎ সবচেয়ে বেশি মুসলমান জাতি এই করিমগঞ্জ লোকসভায় বসবাস করে। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত করিমগঞ্জ লোকসভাটি কোন দল কতবার জয়লাভ করছে? এখানে করিমগঞ্জ লোকসভাটি কংগ্রেস সাতবার জয়লাভ করে এবং বিজেপি পাঁচবার এবং এআইইউডিএফ তারা একবার এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইবার এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়ত কোনো কোনো তথ্য পাবেন। করিমগঞ্জ লোকসভায় দুই হাজার একুশ সালে যে আটটি বিধানসভা হয়, দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে করিমগঞ্জ আটটির মধ্যে চারটিতে এআইইউডিএফ চারটিতে জয়লাভ করে, বিজেপি দুইটি এবং কংগ্রেস দুইটি আসনে দুই হাজার একুশ সালে বিধানসভায় জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে করিমগঞ্জ লোকসভাটি বিজেপি এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়, অল্পের ভোটের ব্যবধানে জয়লাভ করে বিজেপি। দুই হাজার চব্বিশ সালে এই ভোট জয়লাভ করে বিজেপি। বিজেপি ভোট পায় পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার তিরানব্বই ভোট, শতাংশ অনুযায়ী সাতচল্লিশ দশমিক পাঁচ তিন শতাংশ এবং কংগ্রেস ভোট পায় পাঁচ লাখ ছাব্বিশ হাজার সাতশো তেত্রিশ ভোট, শতাংশ অনুযায়ী পঁয়তাল্লিশ দশমিক নয় তিন শতাংশ এবং এআইইউডিএফ পায় উনত্রিশ হাজার দুশো পাঁচ ভোট, শতাংশ অনুযায়ী দুই দশমিক পাঁচ পাঁচ শতাংশ এবং এইখানে দুই হাজার চব্বিশ সালে বিজেপি জয়লাভ করে আঠারো হাজার তিনশো ষাট ভোটে। দুই হাজার চব্বিশ সালে এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করে আঠারো হাজার তিনশো ষাট ভোটে। দুই হাজার ছাব্বিশ সালে এবার করিমগঞ্জ লোকসভাটি হাড্ডাহাড্ডি হতে চলেছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। করিমগঞ্জ লোকসভাটি বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন কোন দল কেমন ভোট পায় তা সম্পর্কে আলোচনা করা হলো। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস ভোট পায় আটটি বিধানসভার উপরে ভিত্তি করে চব্বিশ পার্সেন্ট, বিজেপি সাঁইত্রিশ দশমিক ছয় পার্সেন্ট, এআইইউডিএফ পঁচিশ দশমিক আট পার্সেন্ট, এজিপি পার্টি পাঁচ দশমিক সাত পার্সেন্ট। দুই হাজার উনিশ সালে পার্লামেন্ট নির্বাচনে লোকসভা নির্বাচনে কংগ্রেস ভোট পায় এগারো দশমিক চার পাঁচ পার্সেন্ট, বিজেপি পায় চুয়াল্লিশ দশমিক নয় পার্সেন্ট, এআইইউডিএফ পায় একচল্লিশ দশমিক তিন পার্সেন্ট এবং দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে আটটি বিধানসভার উপরে ভিত্তি করে এখানে কংগ্রেস ভোট পায় সাতাশ দশমিক নয় পার্সেন্ট, বিজেপি পায় তিরিশ দশমিক আট পার্সেন্ট, এআইইউডিএফ পায় চৌত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, এজিপি পার্টি শূন্য দশমিক ছয় পার্সেন্ট। দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় পঁচিশ দশমিক পাঁচ পার্সেন্ট, বিজেপি পায় উনত্রিশ দশমিক চার পার্সেন্ট, এআইইউডিএফ পায় চল্লিশ দশমিক নয় পার্সেন্ট এবং এজিপি পার্টি পায় শূন্য দশমিক ছয় পার্সেন্ট। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস পায় এখানে তেতাল্লিশ দশমিক চার পার্সেন্ট, বিজেপি পায় সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট এবং এআইইউডি পায় একুশ দশমিক ছয় পার্সেন্ট এবং এজিপি পার্টি পায় নয় পার্সেন্ট। দুই হাজার নয় সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় হলো সাঁইত্রিশ দশমিক নয় পার্সেন্ট, বিজেপি পায় একুশ দশমিক সাত পার্সেন্ট, এআইইউডি পায় ছত্রিশ দশমিক সাত পার্সেন্ট। চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এই আসনটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ধন্যবাদ।